নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমি নিয়ে চলে এলাম হান্ডি মাটন। এটা দেখছেন হাঁড়ির পাত্র, আর আমি মাটনটা দুটো স্পুনের সাহায্যে আমি ছিঁড়ে দেখালাম। এই সহজ পদ্ধতিতে কিভাবে সেদ্ধ করলাম সেইটাই দেখাবো আপনাদের। তাহলে রান্নাঘরে চলুন আর দেখে নিন। এখানে আমি মাটির পাত্রটা ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি লোকাল যে মাটনগুলো ছাগলগুলো হয় ওই ছাগলের মাংস আছে এখানে, মানে চর্বিবিহীন। আর চর্বিবিহীন মাটনটা খাওয়া আমার মনে হয় সবার জন্য খুব ভালো। এখানে আমার 600 গ্রাম আছে। 600 গ্রামের জন্য আমি এখানে ধোয়ার পরে লবণ মাখিয়ে রেখেছিলাম, খুব সুন্দর জল ঝরে গেছে। আর একদম এই 5-6 কিলো ওজন এরকম ছাগলের মাংস এটা। তাহলে চলুন আমি এটা দেখিয়ে দিই কীভাবে একসাথে হাতে মেখে আমি এই মাটনটা বানাবো, কোনো ভাজা ছাড়া, মানে পেঁয়াজ রসুন ভাজা ছাড়া। এখানে আমি দিয়ে দিলাম দুটি তেজপাতা, 5 থেকে 6খানা কাঁচা লঙ্কা পেস্ট, হাফ চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর দিয়ে দিলাম 600 গ্রামের জন্য 200 গ্রাম পেঁয়াজ, কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে টমেটোটা ব্যবহার করব না, টমেটোটা ব্যবহার করব কোন সময় আমি দেখিয়ে দেব। এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ, মানে যতটা লাগবে আর কি। এখানে সদস্য হিসেবে আপনারা পরিমাণটা নিয়ে নেবেন। আর এখানে দিয়ে দেব আমি 100 গ্রামের টক দই। টক দইটা ফেটানো টক দই এখানে দিয়ে দিলাম। আর আমি আলাদা করে কোনো তেল দেব না। আপনারা তো ম্যারিনেট করেন তেল দিয়ে, আবার আলাদা করে তেলে পেঁয়াজ রসুন ভাজেন, আমি কিন্তু সেসব কিছুই করব না। এটি 1 কাপ তেল দেখছেন, চায়ের 1 কাপ, আর এই কাপের আমি 1 কাপ তেল ব্যবহার করব, আর কোনো তেল দেব না। আপনারা দেখতে পাবেন অন ক্যামেরায়। এরপরে আমি সুন্দর করে লবণটা এখানে দিলাম না, কারণ হচ্ছে লবণটা আমি দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবারে একটা হাতার সাহায্যে খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিলাম। আপনাদের যেটাই সুবিধা হবে সেটাই আপনারা মাখিয়ে নেবেন। আর এটাকে আমি মাখিয়ে প্রায় ঘন্টা দেড়েক রেখেছিলাম। আপনাদের যতক্ষণ সময় হবে আপনারা ততক্ষণ, এবং মাখিয়ে আপনারা ফ্রিজে ওভারনাইটও ফ্রিজে রাখতে পারেন, তবে তখন পেঁয়াজ দেবেন না, টক দই আর রসুন আদা এগুলো দিতে পারেন, গোলমরিচ এগুলো দিয়ে ম্যারিনেট করে রেখে দিতে পারেন। এটাকে তাহলে আমি সুন্দর করে মাখিয়ে নিয়ে আর এখানে ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো। তেলটা আমি দিয়েই দিলাম, 1 কাপ তেল সবটা দিয়ে দিলাম।
Our hearts beat to the city streets.
We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
নিয়ে চলে এলাম উনুনে, বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এবারে একটু হাতার সাহায্যে এবারে মশলাটা একটু উল্টে পাল্টে দেব। উনুনটা কিন্তু জ্বলছে আর একদম কমানো আছে। আমার এটা বানাতে সময় লেগেছিল ঢাকা চাপা এবং স্ট্যান্ডিং টাইম ধরে এই 40 মিনিটে আমার কিন্তু হয়ে গেছে। এবং স্ট্যান্ডিং টাইম বেশিটা ছিল, কিন্তু নামিয়েছি আমি 40 মিনিটের মধ্যে। এখানে আমি টমেটোটা ব্যবহার করছি। দেখুন আমার এখানে টক দইয়ের জল উঠে গেছে। টমেটোটা আমি সেদ্ধ করে নিয়েছি। এবারে এর মধ্যে ফাটিয়ে দিয়ে স্কিনগুলো, টমেটো স্কিনগুলো আমি ফেলে দেব। এইভাবে দিলে খুব সুন্দর একটা গ্রেভি হয়, কালারটাও সুন্দর হয়। আর আমার হোম ডাস্ট যেটা আছে, ধনিয়া জিরে গোলমরিচ, আমি যেটা বাড়িতে বানিয়ে ব্যবহার করি, সেই জিরে ধনিয়া এবং গোলমরিচের মিক্সটা 1.5 চামচ মতো দিলাম। দিয়ে এবার আবার সুন্দর করে মাখিয়ে নেব। আর আমি অন্য একটা পাত্রে মাটির হাঁড়িতে জল দেব বলে গরম জল বসিয়ে দিয়েছি, ঠান্ডা জল ওখানে দেওয়া যাবে না। দেখুন টমেটোটা সেদ্ধ করে দেওয়ার জন্য কত সুন্দর মেখে গেছে। আর আমার গ্রেভিটা মানে মশলার গ্রেভিটাও খুব সুন্দর হয়ে গেছে। আমি কষিয়েছি প্রায় এখানে ঢাকা চাপা দিয়ে 20 মিনিট মতো, 20-25 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে আমি কষানো আমার একদম পুরো রেডি। জল দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু জল বেশি দিতে হবে। এবার আপনারা কষা খাবেন না ঝোল খাবেন সেই অনুযায়ী। আমার তো এখন গরম চলছে। আমার এই রান্নাটা হচ্ছে পয়লা বৈশাখের দিনে হয়েছিল, তো গরমের সময় খুব একটা মানে বসা খাবে না বা কষা খাবে না, আমার একটু ঝোল ছিল দেখুন। আর মাটনটা দেওয়ার পরে আমি ভেজে রাখা আলু প্রায় 20 থেকে 25 মিনিট পরে আলুটা আমি দিয়েছি, না একসাথে দিলে কিন্তু সব ভেঙে যাবে। এখানে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর খুব সামান্য হাফ স্পুন মতো একটু ঘি দেব, যেহেতু পয়লা বৈশাখ একটু স্পেশাল আছে। আর আমার হোমমেড গরম মশলাটা আছে, এই গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। আর আমি দেখিয়ে দেব একদম চামচের সাহায্যে কিন্তু ছিঁড়ে নেওয়া যাচ্ছে। আমার এই মাটির হাঁড়িতে খুব সুন্দর হজম হয় এবং খুব সুন্দর কালার হয় এবং খুবই ভালো হয়, আপনারা দেখতে পারেন। আর আমার এই পর্যন্ত যদি ভিডিওটা আপনাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আপনারা ফুল ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন, বানাতে পারেন, আর কোনো বন্ধুকে শেয়ারও করতে পারেন। আর যাতায়াতের যদি নতুন বন্ধুদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নোটিটা অন করে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। আশা করি আপনি নিরাশ হবেন না, রূপাদের এই রান্না আপনার ভালো লাগবে। আর অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন একটা ঝাঁ চকচকে ভিডিওতে। আর প্রচণ্ড গরম, এই গরমে টক খান বেশি করে, মানে টক দই খান, জল খান বেশি করে, নিজের যত্ন নেবেন আর সবাই ভালো থাকবেন। দেখুন আমার একদম রেডি হয়ে গেছে। আজকে মতো টাটা।